নওগাঁর বদলগাছিতে অনেকটাই বিলুপ্তির পথে ইতিহাস ও ঐতিহ্যের নিদর্শন হলুদ বিহার। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উদাসীনতায় ঐতিহাসিক প্রাচীন বৌদ্ধ বিহারের ধ্বংসাবশেষ এখন গোচারণ ভূমিতে পরিণত হয়েছে। ভেঙে পড়েছে বিহারের চতুর্পাশের দেয়াল। সংস্কার ও সংরক্ষণ করে বিহারটিকে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার দাবি স্থানীয়দের। প্রতিনিধি খালিদ হোসেন মিলুর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বাঙালির সাংস্কৃতিক ইতিহাস হাজার বছরের পুরনো ও সমৃদ্ধ। প্রাচীন বাংলার পাহাড়পুর, মহাস্থানগড় সহ অসংখ্য বৌদ্ধবিহার ইতিহাসের সাক্ষ্য দিচ্ছে আজও। উপনিবেশিক শাসন ও বিদেশি আক্রমণের শিকার হয়ে ধ্বংস হয়েছে উপমহাদেশের অনেক প্রাচীন নিদর্শন, যার মধ্যে অন্যতম একটি নওগাঁর বদলগাছির হলুদ বিহার। হলুদ বিহারের নিদর্শনের সন্ধান মেলার পর ১৯৭৬ সালে এটিকে বাংলাদেশ প্রত্নতত্ত্ব বিভাগের অধীনে নেওয়া হয়। ১৯৮৪ সালে বাংলাদেশ প্রত্নতত্ত্ব বিভাগ এটিকে খনন কাজ শুরু করে। এরই ধারাবাহিকতায় ১৯৯৩ সালে দেখা মেলে বেশ কিছু প্রাচীন নিদর্শন। তবে প্রশাসনিক উদাসীনতা আর সংরক্ষণের অভাবে বর্তমানে প্রায় বিলুপ্তির পথে প্রাচীনতম এই প্রত্নতাত্ত্বিক নিদর্শন।
বৌদ্ধ বিহারটি দীর্ঘদিন থেকে অবহেলিতভাবে পড়ে আছে। এখানে তেমন কোনো লোক এখানে দেখাশোনার নেই।
এখানে আরো সিস্টেমটা যদি ভালো থাকতো, এখানে পরিবেশটা যদি ভালো থাকতো, তাহলে আরো এখানে অনেক দূর দূরান্ত থেকে পর্যটকরা আসতো।
আমি চাই এই প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতায় এই হলুদ বিহারকে যেন সুন্দরভাবে সংরক্ষণ করা হয়।
স্থানীয়রা বলছেন, ঐতিহ্যবাহী এই বৌদ্ধবিহারের ধ্বংসাবশেষটি সংরক্ষণে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কোনো নজর নেই, কেবল আশ্বাস দিয়েই দায় সারেন তারা। তবে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের এই কর্মকর্তা জানান, দ্রুত সংস্কারের উদ্যোগ নেওয়া হবে।
আর এটা নিয়ে আমাদের কনসার্ন আছে, আমরা এটা কাজও করছি। এটা নিয়ে ভবিষ্যতে এখানে বিষয়গুলো নিয়ে আরো কাজ করা হবে। গবেষণামূলক কিছু কাজ আছে আর সংস্কার সংরক্ষণের কিছু কাজ আমরা ইতিমধ্যে প্ল্যান করে রেখেছি, পরিকল্পনায় রাখা আছে।
প্রাচীন বাংলার গৌরবগাথা ইতিহাস ও ঐতিহ্য ধরে রাখতে বিহারটি সংস্কার ও সংরক্ষণ করার দাবি স্থানীয়দের। এছাড়া বিহারটি দৃষ্টিনন্দন পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তুললে দেশের পর্যটন খাত সমৃদ্ধ হবে বলে জানান তারা। Channel S news desk.